আমি শুধু একটা কথা বলতে চাই, অনেক সময় কুফুরি কাজ করা সত্ত্বেও কাফের বলা যায় না। কি বললাম?
কাজ করা সত্ত্বেও কাফের বলা যায় না।
কুফুরি কাজ করা সত্ত্বেও কাফের বলা। আপনার পকেটে পয়সা আছে, 5 টাকা 10 টাকা নোট আছে, পয়সা আছে না? কিন্তু আপনাকে সমাজে পয়সাওয়ালা বলবে? কেন বলবে না? পয়সা তো আছে। আপনি পকেটে 10 টাকা নিয়ে নাড়াচাড়া করছেন আর বলছেন আমি পয়সাওয়ালা, পয়সাওয়ালা, টাকাওয়ালা। আপনাকে কি সমাজের লোকেরা টাকাওয়ালা বলবে? টাকাওয়ালা হইতে হলে নির্দিষ্ট পরিমাণ টাকা থাকতে হয়। বর্তমান বাজারে 1 কোটি টাকার নিচে থাকলে তাকে টাকাওয়ালা বলে না। কুফুরি করার মধ্যেও কিছু বিষয় আছে। বলা হয়েছে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি একক নামাজ ইচ্ছে করে ছাড়লো সে কুফরি করলো। এখন একক নামাজ একজন ইচ্ছে করেই পড়ে নাই, আপনাদের কাফের বলবেন? কেন বলবেন না? সে তো কুফরি করেছে, কুফরি করেছে, কিন্তু কুফরি করলেই সে কাফের হয় নাই। হ্যাঁ, যদি এরকম নামাজ তরক করতে থাকে, কুফরি জমা করতে থাকে, 5 টাকা 10 টাকা জমা করতে করতে একসময় সে পয়সাওয়ালা হয়ে যায়। ঠিক কুফুরি করতে করতে একসময় কি হয়ে যায়? কুফুরওয়ালা হয়ে যায়, কাফের হয়ে যায়। এবারে আসুন, কুফুরি করলেও কেন কাফের হয় না? অনেক ক্ষেত্রে এজন্য দুইটা জিনিস দরকার, লাওয়াজেমে তাকফির, মাওয়ানে তাকফির। এগুলো এলমি বিষয় আলোচনা করতে গেলে অনেক কঠিন বিষয়, কারণ আপনারা তো মুফতি সব হয়ে গেছেন। আমরা একটা কথা বললে আপনারা অ্যাডভান্স করে সব তাকফির করা শুরু করে দেন। ভালো করে বুঝুন, বুঝলে বুঝবেন, না বুঝলে ফতোয়া দেবেন না। চারটা জিনিস আছে এরকম মৌলিকভাবে কুফুরি করা সত্ত্বেও ওই চারটার কোনো একটা পাওয়া গেলে তাকফির করা যায় না। কয়টা জিনিস? মৌলিক চারটে। কয়টা? এক নাম্বার, একজনে কুফুরি করেছে, তাকে কুফুর করতে বাধ্য করা হয়েছে, মুকরাহ, ইকরাহান। এটা কোরআনেই বলা আছে, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। কুফুরি কাজ করেছে কারণ তাকে বাধ্য করা হয়েছে, কিন্তু অন্তরে তার ঈমান স্থির আছে। এমন অবস্থায় যদি মুখে কোনো কুফুরি কথা বলে বা কোনো কুফুরি কাজ করে, তাকে কাফের বলা যাবে না।
অথবা কুফুরি করেছে কিন্তু কোন একটা তাবিলের কারণে। কির কারণে? মনে করুন মদ হারাম হওয়ার পরেও একদল লোক মদ পান করা শুরু করেছে। কি করা শুরু করেছে? তারা মদকে হালাল মনে করে পান করা শুরু করেছে। এখন কোরআন তো স্পষ্ট, এমনি কোনো ব্যক্তি মদ খায় কিন্তু জানে হারাম, সে কাফের না। কিন্তু যদি কোনো ব্যক্তি মদ পান করে, মদ পান করা হালাল মনে করে, সে মুসলমান না কাফের? কোন হারামকে যদি কেউ হালাল বিশ্বাস করে অথবা হালালকে হারাম বিশ্বাস করে, সে কাফের। সে কি? মানে ইস্তাহাল্লা হারামান ফাহুয়া কাফের। এখন মদ পান করছে তারা হালাল বিশ্বাস করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন, উনি বললেন সবগুলার গর্দান উড়িয়ে দাও, কারণ তারা আল্লাহর হারামকৃত মদকে হালাল বিশ্বাস করার কারণে মুরতাদ হয়ে গেছে, কাফের হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না, ওদেরকে ডেকে আনো। জিজ্ঞেস করলেন, বাবারা তোমরা মদ খাও, হালাল মনে করো, কারণটা কি? কেন? কোরআনই তো আছে। খেয়াল করুন, কোরআনই আছে, লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তাইমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মা তাকাউ ওয়া আমানু সুম্মা তাকাউ ওয়া আহসানু। যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান রাখে, তাকওয়া অর্জন করে, সে যা খায় কোনো সমস্যা নাই, সে যা খায়। তাহলে মদ খাইলো না শুকুর খাইলো না কুকুর খাইলো, সমস্যা কি? হালাল। আলী রাদিয়াল্লাহু তাআলা বুঝলেন, ও এই আয়াতের কারণে। তাহলে একটা আয়াতের ভুল ব্যাখ্যা করে তারা কি করেছে? মদকে হালাল বিশ্বাস করে পান করছে। এখন আমার কাজ কি? এখন কাজ হচ্ছে তার এই ভুলকে সংশোধন করে দেওয়া, এলেম দেওয়া, দফউল জাহাল, তার জাহালাতকে দূর করে দেওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা দিয়ে বুঝাই দিলেন যে না, এই আয়াতের অর্থ এইটা না। তারা বুঝলো। এবারে বললেন, তাহলে যখন বুঝে ফেললো, যেহেতু তারা মদ পান করেছে, একটা কুফুরি গুনাহ করেছে, কবিরা গুনাহ করেছে, মদ পান করার যে শাস্তি তা দেওয়া হবে, তারা কাফের হবে না, অতএব তারা মুরতাদের শাস্তি প্রয়োগ করা হবে না, হত্যা করা যাবে না। তাহলে কি বুঝলেন? কুফুরি করেছে ঠিক, কিন্তু একটা তাবিলের ভিত্তিতে, এবং সে তাবিলের পক্ষে দলিল আছে, তাহলে তাকে তাকফির করা যাবে?
3 নাম্বার মুজতাহাদ ফি, এই ইজতিহাদি কোনো বিষয়, ফিকহি মাসাইল উলামায়ে কেরাম আইম্মা ইজাম ইজতিহাদ করে করে মাসআলা বের করেছেন। এখন আপনি বললেন হানাফি মাযহাবে রফুল ইয়াদাইন নাই, নাভির নিচে হাত বান্ধা, অপরদিকে আপনি বুকে হাত বাঁধেন, আপনি বললেন বুকে হাত বান্ধার হাদিস সহি, অতএব যে ব্যক্তি বুকে হাত বাঁধে না সে হাদিস অস্বীকার করলো, আর হাদিসকে অস্বীকার করলে সে কোরআনকে অস্বীকার করা হয়, অতএব কোরআনকে অস্বীকার করলে সে কাফের। আপনি কাফের বানাই দিলেন, অথচ চিন্তা করলেন না হানাফি মাযহাবে যারা নাভির নিচে হাত বাঁধে তাদের পক্ষেও হাদিস আছে। কি আছে? আবু দাউদ শরীফ খুলুন, সেখানে স্পষ্ট হাদিসে দুইটা হাদিস আছে, নাভির নিচে হাত বাঁধার দুইটা হাদিস আছে, তাহতা সুররা স্পষ্ট উল্লেখ করা আছে। বলবেন যে ওইখানে তো লেখা আছে ইমাম বুখারীকে তিনি প্রশ্ন করেছেন হাদিস সম্পর্কে, ইমাম বুখারী হাদিসটাকে জয়ীব বলেছেন। ঠিক আছে, ইমাম বুখারী জয়ীব বলেছেন, এই কারণে আপনি এই হাদিসটা বাদ দিয়ে কি করলেন, বুকেরটা গ্রহণ করলেন। ইমাম বুখারীর ওস্তাদরা পর্যন্ত আলী ইবনুল মাদিনী সহ আরো তো অনেক হাদিসের ওস্তাদ আছে, তারা আবার ওই হাদিসকে সহিহ বলেছেন। কোনটাকে? নাভির নিচে হাত বাঁধাকে। তাহলে এখন আপনি ইমাম বুখারীর ফতোয়া অনুযায়ী মানলেন ওই হাদিসটা জয়ীব, ওটা আমল করলেন না, করলেন বুকেরটা। কিন্তু যারা নাভির নিচে হাত বাঁধে তারা বুকেরটা না নিয়ে নিলেন কোনটা? নাভির নিচের হাদিসটা, ওটাও হাদিস। ওনারা অন্য ইমামের মতামত গ্রহণ করেছেন। তাহলে আপনি যেমন এক ইমামের মত অনুযায়ী হাদিস অনুসরণ করছেন, হানাফিরাও আর এক ইমামের মত অনুযায়ী হাদিসের অনুসরণ করছেন। আপনি যেমন হাদিস মানার কারণে আহলুল হাদিস, হানাফিরাও হাদিস মানার কারণে আহলুল হাদিস। ব্যাপারটা পরিষ্কার? হাদিস খালি আপনি একা মানেন না, এটা মনে রাখতে হবে। আমি আহলুল হাদিসদের ব্যাপারে নমনীয়, আমার বইতেও লেখা আছে, কেতাবুদ দাওয়া একটা বই আছে আমার, সেখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে আহলুল হাদিসদের ব্যাপারে আমি মুতাসাহিল, নমনীয়। এ কারণে অনেক আহলে হাদিস আমার সাথে ঘুরে ফেরে, আর আমাকে অনেক মনে করে আমিও আহলে হাদিস। এই গণতন্ত্রের জন্য যারা তাকফির করে তাদের তো দায় মাথায় উঠে আমার গিয়ে, কারণ এরা আমার সাথে ঘুরে ফেরা করে। আমি কি কখনো বলেছি যে ভোট দিলে কাফের হবে? কে বলতে পারবে? আমার কোনো বইতে আছে? কোন লেকচারে আছে? তাহলে তোরা তাকফির করিস কোত্থেকে?
তোদের কে বলেছে? বেয়াদবের দল, তোদের কারণে উম্মার বিরুদ্ধে তাফরিক করা হচ্ছে। গণতন্ত্র একটা ইজতিহাদি বিষয়। এদেশে ওলামায়ে কেরামদের বেশিরভাগ এটার সঙ্গে জড়িত। আমরা মনে করি এটা ভুল, এটা আমাদের ইজতিহাদ। আমাদের কাছে দলিল আছে, যে দলিলগুলো আমি একটু আগে পেশ করেছি, ওই দলিলের ভিত্তিতে আমরা মনে করি গণতন্ত্রের একটা কুফরি মতবাদ। কিন্তু ওনারা আবার সুরার দলিল দিয়ে ওটাকে জায়েজ করেন, বা কেউ বলেন যে এটা কুফুরি মতবাদ, কিন্তু এছাড়া তো আমাদের কোনো উপায় নেই। কেউ মনে করেন যে এটা একটা নির্বাচন পদ্ধতি, শুধুমাত্র ক্ষমতার পালা বদলের পদ্ধতি। বিভিন্ন তাবিল করেন, হোক সে তাবিল গলত ভুল, কিন্তু তাবিল তো একটা করেন। আর একটু আগে আমি বলেছি, তাবিলের কারণে যদি কোনো ব্যক্তি কুফুরিও করে তাকে তাকফির করা যাবে না। 4 নম্বর, ভুলে অথবা অনিচ্ছাকৃতভাবে কোনো কুফুরি কথা মুখ থেকে বের হয়ে গেছে। মনে করুন বুখারীর একটা হাদিস মুহাদ্দিসিনরা ভালো করেই জানে, তওবার হাদিস উল্লেখ করতে গিয়ে এক লোক এক মাসের দূরত্বে যাবে, মরুভূমি পাড়ি দিয়ে এক মাসের দূরত্বে যাওয়ার জন্য যা খাবার পানীয় প্রয়োজন সব উটের পিঠে নিয়ে রওনা হয়েছে। মাঝখানে কোনো বাড়িঘর নেই, খাবার দাবার পানীয় সব উটের পিঠে। অর্ধেক পথ যাওয়ার পরে সে একটা গাছের দেখা পেল। দুপুরের কনকনে রৌদ্র, একটু বিশ্রাম নেওয়ার জন্য উটটাকে দাঁড় করে রেখে নিজে শুয়ে পড়েছে। এরপরে ঘুম থেকে উঠে দেখে উট নাই, মরুভূমি, মনে হয় যেন রৌদ্রে পাড়া দিলে পায়ের তলার থেকে রক্ত পর্যন্ত চুষে নিয়ে যায় বালু। কোথায় তালাশ করবে? পিছনে যাবে বাড়িতে ফিরে 15 দিনের পথ, সামনে যাবে 15 দিনের পথ বাকি। উট তালাশ করতে যাবে, তালাশ করতে গেলে মরতে যাও দেরি হবে, এখন তাড়াতাড়ি মরে যাবে। লোকটা অনুপয় হয়ে আবার হাদিসে আসছে, গাছতলা এসে ডান হাতের নিচে গালটা দিয়ে শুয়ে পড়েছে আর মৃত্যুর জন্য প্রহর গুনছে, অপেক্ষা করছে। একবার চোখ খোলে, একবার বন্ধ করে, একটু পরে চোখ খুলে দেখে মাশাআল্লাহ, তার সেই হারানো উট তার সামনে হাজির এবং তার খাবার পানীয় সব তার পিঠে বহাল তবিয়তে আছে। লোকটা কত খুশি হবে।
লোকটা কত খুশি হবে ওইটা বলতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লোকটা খুশিতে আত্মহারা হয়ে বলে উঠল, আল্লাহুম্মা আনতা রব্বি ওয়া আনা, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বু, হে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। কি বলছে? কি বলছে বলেন? আল্লাহ তুমি আমার গোলাম, কাকে বলছে? আমি তোমার রব। একদিকে রব দাবি করলো, এতে সে কাফের হয়ে যায়, আর একদিকে সে আল্লাহকে তার গোলাম বানিয়ে ফেলছে। কয় কাফের হলো? ডবল কাফের। এরপরও সে কাফের। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে এই কথাটা বলেছে লিশিদ্দাতিল ফারহ, অতি আনন্দে সে কথাটা বলে ফেলেছে বেখেয়ালে, এই জন্য সে কাফের হবে না। কি হবে না? বুখারীর স্পষ্ট হাদিস। এখানে কি পাইলাম? আর একটা উসুল পাওয়া গেল, এগুলো সব উসুলে তাকফির। আমার এরপর বই আছে, আপনারা তো বই খেয়ালে এক চ্যাপ্টার পড়েন, একটা পড়েন না। মশা, মাছি, মাছি, হাদিস আছে মাছি যদি তোমাদের খাবারে পড়ে ওরে চুবাই দাও, কারণ মাছির এক ডানায় থাকে বিষ, ও ওইটা খাবারে ঢুকেই দেয়, আর একটা উঁচু করে রাখে, ওটা আছে ঔষধ প্রতিষেধক, তুমি চুবাই দিলে ওইটা আর কোনো ক্ষতি করবে না। আমার বইগুলো তো এরকম দুই রকম বিষয় থাকে। যে বইটা নিয়ে সবচেয়ে বড় তোলপাড় হয়ে গেছে, আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে, শাস্তি ভোগ করতে হয়েছে, বইটার নাম কি? উন্মুক্ত তরবারি। কি নাম? এই উন্মুক্ত তরবারির শুরুতে যেমন আছে কিছু গুরুত্বপূর্ণ বিষয়।